হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে ছাব্বিশে আগস্ট সোমবার পালিত হচ্ছে Janmashtami ব্রত পালন। আর এই Janmashtami র দিন শ্রীকৃষ্ণের এই চারটি ফুল অবশ্যই আপনার গৃহে আনুন এবং সেই ফুল দিয়েই Janmashtami র পুজো অর্চনা করুন। দেখবেন আপনার পরিবারে সর্বদাই সুখ সমৃদ্ধি বজায় থাকবে এবং শ্রীকৃষ্ণের আশীর্বাদ লেগেই থাকবে। এর ফলে আপনার পরিবারে কোনো রকমের দুঃখ কষ্ট দরিদ্রতা দেখতে পাবেন না। তা অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগভাবে শ্রবণ করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না। অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করুন। তো শুরু করা যাক আজকের ভিডিওটি। ছাব্বিশে আগস্ট সোমবার পালিত হচ্ছে Janmashtami. হিন্দু ধর্মাবলম্বীদের কাছে এই উৎসব খুবই গুরুত্বপূর্ণ, কেননা ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে জন্মগ্রহণ করেছিলেন ভগবান বিষ্ণুর নবম অবতার শ্রীকৃষ্ণ। ধর্মীয় বিশ্বাস অনুসারে এই দিনে শ্রীকৃষ্ণের প্রিয় রঙের ফুল দিয়ে পুজো করলে শ্রীকৃষ্ণের আশীর্বাদ লাভ পাওয়া যায়। শ্রীকৃষ্ণের সবচেয়ে আকর্ষণীয় ফুল অনেক কিছু রয়েছে। শ্রীকৃষ্ণকে এক ঝলক দেখার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করতেন হাজার হাজার গোপী। প্রেমের প্রতীক হিসেবে পরিচিত রাধাকৃষ্ণ। ছাব্বিশে আগস্ট দু হাজার চব্বিশ সোমবার ভারতবর্ষে Janmashtami পালন করা হবে। ভগবান কৃষ্ণের জন্মের মহান উদযাপন, একটি মহান ধর্মীয় উৎসাহ এবং ভক্তি সহকারে। এই দিনটি ভগবান কৃষ্ণের পাঁচ হাজার দুশো একান্নতম জন্মদিন। কৃষ্ণ ছিলেন হিন্দু দেবতার ভগবান বিষ্ণুর অষ্টম অবতার। ছাব্বিশে আগস্ট সোমবার সকল কৃষ্ণ ভক্তরা Janmashtami র আগের দিন ভক্তরা সাধারণত একবেলা উপবাস পালন করে। Janmashtami তে প্রভাত অনুষ্ঠান পর প্রকৃত উপবাস শুরু হয়। এই সময় উপবাস পালনের উদ্দেশ্য একটি আনুষ্ঠানিক সংকল্প করা। শ্রীকৃষ্ণের পুজোর সবচেয়ে শুভ সময় হচ্ছে ছাব্বিশে আগস্ট নিশীতকাল বা মধ্যরাত্রি। অবশ্যই আপনারা এই শ্রীকৃষ্ণের Janmashtami র শুভ সময়টি এই সময় আপনারা অবশ্যই পুজো করবেন। সময়টি হলো ছাব্বিশে আগস্ট বারোটা থেকে বারোটা পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে আপনারা এই Janmashtami র পুজো অর্চনা করবেন। এই সময়টি হচ্ছে শ্রীকৃষ্ণের Janmashtami র শুভ সময় পুজো করার সময়টি।
করবেন।
Janmashtami র দিন আপনাকে খুব সকালে স্নান করে গোপালের পুজো করতে হবে। পুজোর বসার সময় অবশ্যই আপনাকে শুদ্ধি বস্ত্র পরিধান করতে হবে।
হবে।
ছোট্ট গোপালের পুজোয় ব্যবহৃত সমস্ত উপকরণ অবশ্যই বিশুদ্ধ হতে হবে। ভগবান কৃষ্ণকে পরিষ্কার জল বা এবং গঙ্গা জল দিয়ে স্নান করাতে।
পারেন।
শ্রীকৃষ্ণের পুজোয় টাটকা ফুল ব্যবহার করবেন। যেসব ফুলের কথা আপনাদের বলবো তা অবশ্যই মনোযোগভাবে শ্রবণ করবেন। তামা, পিতল ও মাটির প্রদীপ পুজোয় ব্যবহার। ছোট্ট গোপাল মাখন মিশ্রি এবং তুলসী পাতা খুবই পছন্দ করেন, তাই অবশ্যই সেগুলো তার ভোগে অন্তর্ভুক্ত করতে হবে।
করুন।
বাল গোপালকে সাজানোর জন্য কানের দুল, হাতে বালা, বাঁশি এবং ময়ূরের পালক অবশ্যই ব্যবহার করবেন। ছোট্ট গোপালের আরতি করার পর তাকে ভোগ নিবেদন করুন।
দোলনায় দোলান এবং তারপর দোলনায় থাকা পর্দা বন্ধ করতে ভুলবেন না। এই দিন খাদ্যশস্য বিলি করতে পারেন। Janmashtami র দিন ব্রহ্মচর্য পালন করা অনিবার্য। এই দিনে পবিত্র মনে নিষ্ঠা ভরে ভগবানের পুজো করা উচিত। Janmashtami র আগের দিন নিরামিষ খেয়ে সংযম পালন করতে হবে এবং রাত বারোটার মধ্যে খেয়ে নিতে হবে। ঘুমানোর আগে ভালো করে মুখ ধুয়ে তবেই ঘুমাতে হবে। Janmashtami র দিন সকাল থেকে মধ্যরাত্রি পর্যন্ত উপবাস এবং জেগে থাকতে হবে। এই দিন সব সময় হরিনাম জপ, হরিনাম কীর্তন, শ্রীকৃষ্ণের লীলা আপনাকে শ্রবণ করতে হবে। Janmashtami র পরের দিন সকালে স্নান সেরে নির্দিষ্ট সময়ের মধ্যে পারণ মন্ত্র পাঠ করতে হবে। Janmashtami র পুজোয় শাকের মধ্যে একটু দুধ রাখবেন। যদি বাড়িতে ছোট্ট গোপাল থাকে তাহলে মাছ, মাংস এবং মদ খাওয়া, খারাপ আচরণ, অধার্মিক কাজ ভুলেও করবেন না। Janmashtami র দিন ভুল করেও তুলসী পাতা ছেঁড়া উচিত নয়। বিশ্বাস করা হয় তুলসী ভগবান বিষ্ণুর খুবই প্রিয়, তাই এই দিনে তুলসী পাতা ছেঁড়া শুভ বলে বিবেচিত হয় না। যারা Janmashtami ব্রত পালন করেন না তাদের এই দিন ভাত খাওয়া উচিত নয়। একাদশী ও Janmashtami তে ভাত এবং যবের তৈরি খাবার খাওয়া নিষিদ্ধ বলে মনে করা হয়। রসুন, পেঁয়াজ বা অন্য কোনো আমিষ জাতীয় খাবার এই দিনে খাওয়া উচিত নয়। মাছ, মাংস, অ্যালকোহল বাড়িতে আনা উচিত নয়, তা অত্যন্ত অশুভ প্রভাব পড়ে। তাই অবশ্যই আপনারা এই Janmashtami র দিনে বাড়িতে কোনো ধরনের মাছ, মাংস, অ্যালকোহল, কোনো ধরনের নেশা জাতীয় জিনিস, দ্রব্য আপনারা পান করবেন না এবং অন্যদেরকেও পান করানো উচিত নয়, এতে নিজেরই ক্ষতি হয় বলে দেখা দেয়। তো অবশ্যই শ্রীকৃষ্ণের আশীর্বাদ পেতে চাইলে আপনারা এইসবভাবে নিয়ম আচার বিধি মেনে পুজো অর্চনা করবেন। আর অবশ্যই জানবেন যে শ্রীকৃষ্ণের Janmashtami র ব্রতের দিন কোন ফুলটি শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয়, তো অবশ্যই সব কিছু বিস্তারিতভাবে শ্রবণ করবেন। অবশ্যই মনে রাখবেন, কৃষ্ণ Janmashtami র দিন কাউকে অসম্মান করবেন না। ধনী বা গরিব সব ভক্তই তার কাছে সমান। কোনো দরিদ্র ব্যক্তিকে অপমান করলে ভগবান কৃষ্ণ অত্যন্ত অসন্তুষ্ট হতে পারে। Janmashtami র দিন গাছ কাটা অশুভ বলে বিবেচিত হয়। শ্রীকৃষ্ণের সব কিছুর মধ্যে বসবাস করেন, বরং সম্ভব হলে এই দিনে বেশি গাছ লাগাতে হবে। এতে ঘর, পরিবার সুখ ও শান্তি বজায় থাকবে। এই দিনে গরুকে অবহেলা করবেন না। ভগবান কৃষ্ণ গরুকে খুব ভালোবাসতেন। ছোটবেলায় তিনি গরুর সঙ্গে খেলা করতেন। প্রচলিত বিশ্বাস অনুযায়ী গরুর পুজো করলে শ্রীকৃষ্ণের বিশেষ কৃপা লাভ পাওয়া যায়। যারা এই দিন ব্রত পালন করেন তাদের রাত বারোটার আগে ব্রত ভঙ্গ করা উচিত নয়। তার আগে ব্রত ভাঙলে পুজোর ফল পাওয়া যায় না এবং ব্রত অসম্পূর্ণ বলে মনে করা হয়। পুজো শেষ হওয়ার আগে কিছু খাওয়া যাবে না, এই বিষয়ে আপনাদেরকে সতর্ক থাকতে হবে। শ্রীকৃষ্ণের জন্মতিথি ভাদ্র মাসের শুক্ল অষ্টমীতে জন্ম পালন করা হয়ে থাকে। সনাতন ধর্মাবলম্বীরা বিশ্বাস করেন যে পাশবিক শক্তি যখন সত্য, সুন্দর, পবিত্রতাকে গ্রাস করতে উদ্যত হয় তখন ধর্ম সংস্থাপনের জন্য ভক্তের প্রার্থনায় সাড়া দিয়ে ঈশ্বর অবতার রূপে পৃথিবীতে আসেন। সর্গুণ অর্থাৎ শৌর্য, বীর্য, তেজ, জ্ঞান, শ্রী, বৈরাগ্য সম্পূর্ণ পূর্ণ অবতার রূপে প্রকাশিত হন কৃষ্ণ ঠাকুর। নিজের জন্ম নিয়ে ভগবান শ্রীকৃষ্ণ বলেন, আমার জন্ম মৃত্যু সাধারণ মানুষের মতো নয়। মানুষের জন্মগ্রহণ করে এবং মারা যায়, কিন্তু আমি জন্ম রহিত হয়ে আবির্ভূত হই এবং অবিনশ্বর হয়ে অন্তর্ধান করে থাকি। আবির্ভূত হওয়া এবং অন্তর্হিত হওয়া দুটোই আমার অলৌকিক লীলা। যে সকল কৃষ্ণ ভক্তরা Janmashtami ব্রতটি পালন করবেন, এই দিনটিতে ব্রত পালন করলে তাদের মনের ময়লা দূর হবে, সদ্গুণের জয় হয় এবং এর ফলস্বরূপ মৃত্যুর পর জীব আত্মার মুক্তি হয়। অবশ্যই শ্রবণ করবেন। শ্রীকৃষ্ণের প্রিয় এই ফুলটি দিয়ে একটিবার হলেও আপনারা পুজো করবেন এই Janmashtami র দিন। হিন্দু ধর্মের শিউলি গাছকে খুবই গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। ভগবান শ্রীকৃষ্ণ শিউলি ফুল খুবই পছন্দ করতেন। পুরাণ অনুসারে ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং শিউলিকে পৃথিবীতে নিয়ে আনা হয়েছে। হিন্দু ধর্মে শিউলি গাছ এবং ফুলের অনেক গুরুত্ব রয়েছে। শিউলিকে অত্যন্ত পবিত্র বলে মনে করা হয়। এমনকি বাস্তুশাস্ত্রে শিউলিকে অত্যন্ত শুভ বলে মনে করা হয়, যা ধন সম্পদ সমৃদ্ধি দান করে এবং সকল ভক্তদের মনের ইচ্ছা পূরণ করে। একে শাস্ত্র অনুসারে দেবতা এবং অসুরা যখন সমুদ্র মন্থন করেছিল, তখন সমুদ্র মন্থন থেকে চোদ্দটি রত্ন বের হয়েছিল। তার মধ্যে কল্পবৃক্ষ বা শিউলি গাছ অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল। সমুদ্র মন্থন থেকে যে শিউলি বৃক্ষ বের হয়েছিল তা ভগবান ইন্দ্র স্বর্গে প্রতিষ্ঠিত করেছিলেন। ভগবান শ্রীকৃষ্ণ শিউলি ফুল খুবই পছন্দ করেন। তো অবশ্যই আপনারা Janmashtami র দিন ভগবান শ্রীকৃষ্ণকে শিউলি ফুল দিয়ে অবশ্যই পুজো করবেন এবং শিউলি ফুলের মালা তৈরি করে ভগবানকে নিবেদন করবেন। একবার ভগবান শ্রীকৃষ্ণ শ্রী সত্যভামা তাকে শিউলি গাছ আনতে পীড়াপিড়ি করেছিলেন। আসলে ভগবান শ্রীকৃষ্ণ নারদের কাছ থেকে প্রাপ্ত শিউলির সমস্ত ফুল তার স্ত্রী রুক্মিণীকে দিয়েছিলেন। এই সত্যভামা রেগে যান এবং তিনি নিজেই শিউলি গাছটি চেয়ে নেন। তখন শ্রীকৃষ্ণ তার দূতের মাধ্যমে ইন্দ্রকে বার্তা পাঠান যে দেবী সত্যভামার বাগানে শিউলি গাছটি লাগানোর জন্য দিতে, কিন্তু ইন্দ্র শিউলি গাছ দিতে অস্বীকার করেন। তখন ভগবান শ্রীকৃষ্ণ ইন্দ্রকে পরাজিত করে শিউলি বৃক্ষকে পৃথিবীতে নিয়ে আসেন। বিশ্বাস করা হয় যে শিউলি বৃক্ষ বা কল্পবৃক্ষ প্রতিটি ইচ্ছে পূরণ করে। যদি আপনারাও ইচ্ছে পূরণ করতে চান তো অবশ্যই শিউলি ফুল দিয়ে মালা তৈরি করে শ্রীকৃষ্ণের Janmashtami র পুজোর দিন অবশ্যই শ্রীকৃষ্ণকে সেই ফুলের মালাটি পরিধান করা। এর ফলে আপনার সমস্ত মনের ইচ্ছা খুব সহজেই পূরণ হবে শ্রীকৃষ্ণের কৃপায়। Janmashtami র দিন শ্রীকৃষ্ণকে কোন কোন ফুল নিবেদন করা উচিত নয়? অনেকের অভ্যাস হয়েছে পুজো করার সময় একটি পাত্রে সব ফুল নিয়ে তাতে কিছুটা জল দিয়ে ধুয়ে নিয়ে তারপর সেই ফুল ছিঁড়ে দেবতাকে নিবেদন করে, কিন্তু তা একদমই করবেন না Janmashtami র দিন, কারণ ভগবান বিষ্ণু জলে বাস করে। তাই ফুল কিন্তু জল দিয়ে ফুল ধোবেন না, গোটা ফুল দেবতাকে দেওয়ার চেষ্টা করবেন, ছিঁড়ে ছিঁড়ে ফুল দেবেন না। অবশ্যই মনে রাখবেন আপনারা জলে কোনো মতেই ফুল ধোবেন না, কারণ জলে স্বয়ং ভগবান বিষ্ণু বসবাস করে। তাই এই ক্রিয়াকলাপটি যদি আপনারা করেন সেটি আজ থেকেই দূর করেন। এবার অনেক ভক্ত প্রশ্ন করবে কেন ফুলে জল দেবেন না? শিবপুরাণ অনুযায়ী অনেক ভক্ত যখন শিবলিঙ্গে জল নিবেদন করেন তখন সেই পাত্রে ফুলও রাখেন, তবে তা কিন্তু করবেন না। সেই সঙ্গে ভগবান বিষ্ণুকে দেওয়া ভগবান শিব বা অন্য কোনো দেবতাকে নিবেদন করবেন না, এতে কিন্তু আপনার পুজো সম্পূর্ণ হবে না। অনেক ভক্তরা রয়েছেন যারা ফুল ছাড়া তারা বেলপাতা, আকন্দ ফুল, অন্যান্য ফুল ধুয়ে ফেলেন, তবে এই ফুল কিন্তু ধুয়ে কখনোই পুজোর জায়গায় রাখবেন না, এটি খুব খারাপ বলে মনে করা হয়। বাসি ফুল বা আগের দিন কিনে আনা ফুল একদম ভগবানকে পুজো দেবেন না, এতে কিন্তু দেবতারা রেগে যান এবং তাতে কিন্তু আপনার পরিবারের ক্ষতি হতে পারে, তাই অবশ্যই সতর্ক থাকবেন। আরেকটি যে ফুলের কথা বলা হয়েছে সেই ফুল দিয়ে অবশ্যই Janmashtami র পুজো করবেন। যেটি ফুল রয়েছে সেটি হচ্ছে কদম্ব ফুল। কদম্ব ফুল শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয় একটি ফুল, তা অবশ্যই আপনারা এই Janmashtami র দিন কদম্ব ফুল এবং জুঁই ফুল দিয়ে অবশ্যই পুজো করবেন, এটি অনেকটাই শুভ হতে পারে আপনার জীবনে। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না এবং ভিডিওটি আপনার আত্মীয় ভক্ত বা বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।